আজকে আপনারা দেখেছেন, আজকে ছাত্রদের সব জায়গায় মিছিল করেছে, মিছিলের স্লোগান কি দিয়েছে দেখবেন, অনেক জায়গায় তাদের সেন্ট্রাল পেজে সেই মিছিলের ভিডিও আপলোড দিয়ে তারা এনজয় করছে। স্লোগান হচ্ছে একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। এবং পেজে ভিডিও আপলোড আছে, আপনি আপনি আমার কাছ থেকে নেবেন সেই ভিডিও, সেই ভিডিও পেজে আপলোড তাদের ছাত্র দলের সেন্ট্রাল পেজে সেটা আপলোড দিয়েছে। একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর স্লোগান ভিডিও সহ পেজে আপলোড দিয়েছে। এই স্ক্রিন এখন অনেক কাছে আছে, আপনারা নিতে পারবেন। আমরা একজন সাংবাদিক বন্ধু হচ্ছে ভিডিওর ব্যাপারে অস্বীকার করেছেন, এরকম স্লোগান আসে না। আমি একটু একটু শোনাবো, তিরিশ সেকেন্ড শোনাবো শুধু। স্লোগান হচ্ছে শিবিরের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। হ্যাঁ, এরপরে এরপরে স্লোগান হবে একটা একটা শিবির ধর ধরে ধরে যাবে। আমি শোনাই আপনাদেরকে।
আর এটা স্পিকার হবে না। আপনাদের আপনাদের আমরা লিংক দিয়ে দিব, ভিডিওটা লিংক দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা ওকে, এই ভিডিও আপনাদের গ্রুপে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখালাম শিবিরের আস্তানা জ্বালিয়ে দাও, ভাঙিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এই ধরনের স্লোগান। আবার হচ্ছে একটা একটা শিবির ধরে ধরে যাবে, এই স্লোগানগুলো হয়েছে। আবারও সে আওয়ামী রাজনীতি ফিরিয়ে আনার এই অপচেষ্টা আমরা ইনশাল্লাহ রুখে দেব।